সংসার সুখের হয় রমণীর গুণে। আমার একজন বাচিক শিল্পী একজন দিদি আছেন, তার জন্য গত বছর এই নারীদিবস উপলক্ষেই তিনি কোথায় একটা বলতে যাবেন, বললেন তুমি তো প্রবাদ প্রবচন নিয়ে অনেক কাজ করেছো, তুমি আমাকে একটু লিখে দেবে এই প্রবাদের সপক্ষে বিপক্ষে। বললাম ভীষণ শক্ত কাজ দিদি। বললেন তাহলেও তুমি পারবে, তুমি আমাকে একটু বলে দাও, আমি সেটা পড়ব। তা তখন আমার মনে হলো অনেকগুলো কথা যেন লিখতে গিয়ে আমি যেন ভুরভুর করে সব বেরিয়ে এলো পেটের ভেতর থেকে। সংসার সুখের হয় রমণীর গুণে। রমণী মানে যিনি শুধু রমণ করতে পারেন, আর মহিলা তার আর একটা সমার্থক মানে যিনি মহলে থাকেন, তাই তো। কিন্তু আমার তখন মনে হলো, আচ্ছা সংসার যদি সুখের হয় রমণীর গুণে, তাহলে কি তার উল্টোটা, মানে এই প্রবাদের উল্টোটা, মানে সংসার কি তবে দুঃখের হয় রমণীর দোষে? না, তাও ঠিক নয়। তবে নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে দেখছি, আশেপাশে অনেক দেখছি, দেখতে দেখতে মনে হয় যে কখনো কখনো রমণী এবং পুরুষ উভয়ের দোষেই কিন্তু সংসার দুষ্ট হয় বই কি। আর তাহলে আবার উল্টোটা বলতে হয় যে দুয়ের গুণেই কিন্তু সংসারের সুস্থতা বজায় থাকে। আসলে আমাদের যুগ যুগ ধরে পুরুষতান্ত্রিক সমাজের প্রোটোকল এসব খুব চালাকি দেখবেন, মানে সংসার দুঃখের হলে দায়টা কিন্তু বর্তাবে পুরো মেয়েদের ওপরই। মানছি, মানে রুটি লুচি না ফুললে সেটা আমাদেরই অপারঙ্গমতা, কাজ শেখনি, মা শেখায়নি, বা মানে এ কি তুমি রুটি লুচি বেলতে পারো না। কিন্তু ভেবে দেখবেন তো, সামান্য আজকে তো প্রচুর গ্যাজেট সর্বস্ব যুগ, আর সবাই খুব স্যাভি, টেক স্যাভি। কফি মেকারে কফি অথবা সামান্য ইলেকট্রিক কেটলিতে জল চাপিয়ে টি ব্যাগ, সেটা তো পুরুষ পারেন, তাই না? তাকে আমরা রুটি লুচি বেলতে বলছি না, ওটা আমাদের এক বজ্ঞা, আমরা যা হোক করে ম্যানেজ করতে পারি। আটা মাখায় জল হয়ে গেলে আমরা ম্যানেজ করতে পারি, আটা বেশি শক্ত হয়ে গেলে তাকে জল মিশিয়ে আবার টাইট করতে পারি, আমরা রুটি লুচি ফোলাতেও পারি। যারা পারে না একটু চেষ্টা করলেই তারা কদিন পর পারে। আসলে মেয়েদের গুরু দায়িত্ব দিয়েই যেন সংসারের সুখ শান্তি উপচে পড়বে। আর তখনকার মেয়েরা তো ঘরেতেই মূলত থাকতো, অল্প বয়সে বিয়ে হতো, তারা সব কিছু যেন সুন্দর করে মেনে নিত। বোকা বেচারা নিরীহ লক্ষ্মী মেয়েরা প্রাণপাত করবে সংসারের ভালোর জন্য, সংসারের সব দিক দেখভাল করবে, শ্বশুরবাড়ি দেখবে, শ্বশুর শাশুড়ির যত্ন করবে, সন্তান ধারণ, এসব তো তার মানে প্রাক বিবাহ কর্তব্য।
মানে বিবাহ উত্তর কর্তব্য, এবং সেটি পালন করেই দশভুজা মেয়েটির যেন মোক্ষ লাভ। তবে যদি বিয়ের পরে বাবা মায়ের আদরের সংসার ছেড়ে শ্বশুরবাড়ি গিয়ে স্বামী সন্তান নিয়ে অন্দরমহলে সামাল দিয়ে বহির্জগতেও দাপিয়ে বেড়ায় সে, ঠিক এখনকার মতো, তাহলে পুরুষই বা কেন নিজের পেশার পাশাপাশি, নিজের অফিস ট্যুরের বিদেশ সফরের পাশাপাশি সংসারের দায়িত্ব স্বেচ্ছায় পালন করবে না? বরং আমরা সেই প্রচলিত প্রবাদটিকে তুড়ি মেরে উড়িয়ে দেবো এক কথায়, আর বলবো সংসার প্রকৃতই সুখের হয় উভয়ের গুণে, তাই তো? স্বামী স্ত্রীর একে অপরের প্রতি সহমর্মিতা, সহানুভূতি আর উপকারী মনোভাব থাকলেই তবে একটা সুখী সুস্থ সংসার গড়ে ওঠে, তাই না? তাহলে আর কিসের দাম্পত্য? তো না ভেজাল এই দাম্পত্য। কেনই বা একত্রে দিনের পর দিন এক ছাদের নিচে প্রতিনিয়ত তাহলে সংসার পালন এবং যাপন? বিয়ের পিঁড়িতে বসে যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, অর্থাৎ আমার হৃদয় তোমার হোক, তোমার হৃদয় আমার হোক, সে কি তবে প্রহসন? কারণ সেটি শুধুই সীমাবদ্ধ থাকবে মানে বিছানায় বা সঙ্গ দেওয়াতে, বা আরও অনেক আছে, মিউচুয়াল ফান্ড, ব্যাংক অ্যাকাউন্ট, সম্পত্তি কেনা বেচা, সব কিছুতে। সে মন্ত্রোচ্চারণটার আজকে আর কোনো প্রাসঙ্গিকতা থাকে না। মানে আমি বলতে চাইছি যে কাজের সহকারীর অনুপস্থিতিতে একজন আনাজ কেটে দিলেন, অন্যজন রান্না করে নিলেন, একজন চায়ের জল চাপালেন, অন্যজন রুটি টোস্ট করলেন, একজন টিফিন প্যাক করলেন, অন্যজন জলের বোতল, একজন ওয়াশিং মেশিন আনলোড করলেন, অন্যজন জামা কাপড় মেলে দিলেন। ছুটির দিন দুজনে একসঙ্গে বাজার করে একই সঙ্গে সারা সপ্তাহের বাজার ধুয়ে প্যাক করে ফ্রিজে তুলে রাখলেন। এগুলো কত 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 মেয়েদের কাজ থাকে। সবাই কি দিনে রাতের লোক বা আয়া বা হোল টাইম মানে সেন্টার থেকে লোক নিয়ে আমরা চালাই? চালাই না তো। কারণ আমরা ভাবি যে না, যতটা পারি করি যাতে আমারও শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে, এগুলো করলে তো ভালোও থাকে, ছোটোখাটো বাড়ির কাজ, তাই না? কিন্তু দেখবেন এর মধ্যে কিন্তু একজন যদি কাজ করে যায়, আমি আলাদা করে বলছি না, শুধু যদি মেয়েটিই কাজ করে যায় অথবা শুধু যদি ছেলেটিই কাজ করে যায়, দুটোই খারাপ। কেমন একটা মানে অনাবিল একটা মানে স্বার্থপরতা যেন কাজ করে একজনই যদি একতরফাই যদি হয়। মানে স্বামী যদি বাজার করে সেই ফ্যান খুলে খবরের কাগজ কিংবা ল্যাপটপ অথবা টিভি নিয়ে বসে পড়লেন, যেমন আমরা আমাদের বাবাদের দেখেছি বসে পড়লেন, বাজারের ব্যাগটা নামিয়ে যেন বিশাল কাজ করে ফেলেছি, অথবা খবরের কাগজ নিয়ে বসে পড়লেন, অথবা টিভি চালিয়ে শুনতে লাগলেন সংবাদ। আর অথবা মেয়েটি যদি স্বামীর ওপর সমস্ত দায়িত্ব চাপিয়ে সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের সঙ্গে ঠিক সেই সময় খুটুর খাটুর করছেন, নিজের নাচের অনুষ্ঠান, গানের অনুষ্ঠান, বা নিজের তিনি হয়তো বাচিক শিল্পী কি তিনি হয়তো লেখক, তিনি হয়তো বসে পড়লেন তার লিখতে, না এখনই লিখতে হবে, সেটা কিন্তু বড়ই বেমানান। আমি দুতরফাই কথা বলছি, আমি কোনো একতরফা কথা বলছি না।
সংসার কিন্তু তখন বড়ই দুঃখের হয় এবং আমার মনে হয় সংসার আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ে। নিজের একান্ত পার্সোনাল কাজ একটু পরে করুন, সামান্য সময় ব্যয় করে দুজনেই দুজনের সঙ্গে সহযোগিতা করলে কারোর কিন্তু মোটে ক্ষতি হবে না। দিনের পর দিন চাপ নিতে নিতে অন্যজন কিন্তু শারীরিক এবং মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বে। আর প্রচ্ছন্ন অভিমানে কিন্তু অপরজন ভেঙে চুরে শেষ হতে থাকবেন এবং তেমন হলে কিন্তু সুখী গৃহকোণ দিনে দিনে অসুস্থ হয়ে পড়বেই বই কি। সবটাই হোক মিউচুয়াল বোঝাপড়ার বোঝাপড়ার মাধ্যমে, তাই না? এ সংসারে নারী পুরুষ উভয়ের তার টানা পড়েন, সুখ দুঃখ, চাপানুতোর, হাসি কান্না, বিদেশ ভ্রমণ, ছোটোখাটো উইকেন্ড ট্রিপ, সিনেমা দেখা, মিউচুয়াল ফান্ড, সব যেমন আমরা ভাগ করে নিচ্ছি জয়েন্টলি, সংসারের রোজকার কাজকর্মগুলোতেও তেমনি বোঝাপড়া থাকুক। মানে সেই দিনটা তো অস্তমিত, তাই না? আমাদের মায়েরা যেমন, মায়েদের যেমন আর ঘোমটা দিতে আমরা দেখিনি, তাই না? ঠিক তেমনই অনেক কিছুই তো অস্তমিত। আপনারাও তো মানে ছেলেদের কথাই বলছি, আপনাদেরও তো এখন রোজ ব্যাগ, বাজারের ব্যাগ হাতে করে বাজার যেতে হয় না। আপনার সহধর্মিণী কিন্তু বাজার করেন, আপনাকে কিন্তু রান্না করতে হয় না। রান্না করতে বললে কতটা করতে পারবেন জানি না, হয়তো করবেন, কিন্তু খুব বেজার, সেটা কিন্তু একদম ঠিক হবে না। তবে একসময় দেখেছি ছাদ থেকে বা বারান্দা থেকে নিজের বউয়ের শাড়ি তুললে বা মেললে, আমার বাড়িতেই শুনেছি, মানে বউয়ের শাড়ি তুলছো, মানে শাড়ি ব্লাউজ তুলছো বউয়ের, মানে তোমার গরদান যাবে টাইপ। কিন্তু এখন আর সেসব যুগ চলে গেছে, অস্তমিত। কেউ কিন্তু শাড়ি তুললে আপনাকে আর গৃহপালিত বলবে না। আবার উল্টোটাও, আপনি যদি সারাদিন পরে বেশ রাত্রিরে পাড়ার মোড়ের দোকান থেকে আপনার স্বামীর কষ্ট হবে বলে আপনি যদি পরের দিনের ব্রেডটি কিনে আনেন, বা ডিম ফুরিয়েছে পরের দিনের ব্রেড অমলেটের ডিমটিও কিনে আনেন, বা আপনি যদি, আরও কত উদাহরণ দেব, আপনি যদি আপনার স্বামীর জামাটি ইস্ত্রি করে দেন, হয়তো আয়রনের লোক আসেনি, আপনি হয়তো অফিস যাওয়ার আগে সেই শার্টটি তার চাই, করতে হয় তো আমাদের, করে দেন। বা কোনো সেলাই খুলে গেছে, আপনি যদি সেলাইটা খুলে দেন, কেউ আপনাকে সমালোচনা করবে না, বরং সাধুবাদ দেবে এবং মনে মনে বলবে যে সংসার সত্যিই সুখের হয় এমন রমণী পেলে, এমন স্ত্রী ধন পেলে। আসলে না, আমাদের তো প্রশংসা শুনতে ভালো লাগে সবারই, ছেলে মেয়ে নির্বিশেষে ভালো লাগে। আমি জানি প্রশংসার খাতিরে আমরা হয়তো এগিয়ে যাই, ভালো লাগে, আরও কাজ করি, আরও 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 কাজ করতে করতে আমরা প্রশংসার তকমা আর ঝুলি আমাদের উপচে পড়বে। কিন্তু সবাই সাধুবাদ পেতে পেতে বোকা যেন না হয়ে যায়। আমি জানি আমার পরম কাঙ্ক্ষিত পুরুষ কিন্তু অফিস থেকে ফিরে আমার হাতেই কিন্তু এক সামান্য জলখাবার বা চায়ের পেয়ালা পিরিচ এগিয়ে দিলে বা এক গ্লাস শরবত এগিয়ে দিলে সে কিন্তু খুব খুশি হয়। ঠিক তেমনই আমিও যখন ফিরব তখন আমার কাঙ্ক্ষিত পুরুষটি, আমার প্রিয় পুরুষটি কিছু একটু যদি ভেবে রাখে আমার জন্য, তাহলেও কিন্তু মন্দ হয় না। আমাদের কিন্তু ভালো লাগা সেইখানেই, আমাদের কিন্তু বারে বারে বেঁচে ওঠা সেইখানেই। আমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে সংসার সুখের হয় নারী পুরুষ উভয়ের গুণে। সবাই ভালো থাকবেন।